সম্ভবত এই যে বিল্ডিংটা দেখতেছেন, আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন, এখানে কিন্তু এটা পরিত্যক্ত একটি বিল্ডিং। কারণ হচ্ছে এটা হচ্ছে, আমার জানা নাই কোন মন্ত্রী, কিন্তু এটা সম্ভবত বিদ্যুৎ মন্ত্রী ছিল আওয়ামী লীগের, সাবেক আওয়ামী লীগের একজন মন্ত্রী ছিল। এখন কিন্তু পরিত্যক্ত বাড়ি হয়ে গেছে এখন, তারই এটা বাগান বাড়ি। হ্যাঁ, আমরা এখানে আসছি ভিডিও বানানোর জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে আপনারা জানাতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা, খুবই খুবই চমৎকার একটি জায়গা। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবসময় পাশে থাকবেন। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি খুব খুব ভালো আছেন। খুবই চমৎকার একটি জায়গায় আসছি, আপনারা দেখতেই পারতেছেন। এটা কি পাখি জানি বলে, দেখেন, ডাকতেছে। হ্যাঁ, খুবই দৃশ্যটা খুবই চমৎকার লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে জানাতে পারেন। আমরা দুই বন্ধু এখানে আসছি। এখানে কিন্তু আমার সাথে কিন্তু হৃদয় আছে। হৃদয়, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
মানে এই জায়গাটা তোমার কেমন লাগতেছে এটা আমাকে বলো।
মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর।
এটা কোন জায়গা বলো তো দেখি একটু।
এটা ফতুল্লা, ফতুল্লা ঘাট। এখানে আছে আমরা ফতুল্লা ঘাটের সাথে, মসজিদের সাথেই।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের, আমরা যেখানে থাকি এখান থেকে খুবই কাছে, ফতুল্লা ঘাটে আমরা আসছি। খুবই একটি চমৎকার জায়গা, জায়গাটা আমাদের খুবই ভালো লাগছে। আপনারা যদি দেখাই দেখেন, মানে এমন একটা সুন্দর একটা বট গাছ, এই যে দেখেন যে বট গাছটা খুবই চমৎকার কিন্তু একটা বট গাছ। দেখেন কিভাবে মাটির মধ্যে ঘেঁষা রয়েছে। হ্যাঁ, বিশাল বড় এক বট গাছ। যারা নাকি ভিডিও বানানোর ইচ্ছুক, হ্যাঁ, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন, কারণ খুবই চমৎকার একটি দৃশ্য। এখানে আপনারা খুবই চমৎকার চমৎকার ভিডিও বানাতে পারবেন আমি মনে করি, কারণ লোকেশনটা আমাদের খুবই ভালো লেগেছে। আমি মনে করি আমাদের আশেপাশে যে সব জায়গাগুলো আছে তার চেয়ে খুবই সুন্দর এই জায়গাটা হচ্ছে, খুবই সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে, আমি যদি একটু আপনাদেরকে ভেঙে বলি, এটা হচ্ছে একটা, সম্ভবত এই যে বিল্ডিংটা দেখতেছেন, আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন, এখানে কিন্তু এটা পরিত্যক্ত একটি বিল্ডিং। কারণ হচ্ছে এটা হচ্ছে, আমার জানা নাই কোন মন্ত্রী, কিন্তু এটা সম্ভবত বিদ্যুৎ মন্ত্রী ছিল আওয়ামী লীগের, সাবেক আওয়ামী লীগের একজন মন্ত্রী ছিল। এখন কিন্তু পরিত্যক্ত বাড়ি হয়ে গেছে এখন, তারই এটা বাগান বাড়ি। হ্যাঁ, আমরা এখানে আসছি ভিডিও বানানোর জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগতেছে আপনারা জানাতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা, খুবই খুবই চমৎকার একটি জায়গা। যদি ভালো লেগে থাকে অবশ্যই সবসময় পাশে থাকবেন। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।